আজকের রেসিপি নরম তুলতুলে ও রসালো ছানার জিলিপি। এই জিলিপিগুলো এতটাই নরম তুলতুলে রসালো হয় যে মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব 100 গ্রাম জল ঝরানো ছানা। মিনিট 3-4 সময় ধরে ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। ভালো করে ছানা মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ময়দা। এখানে 100 গ্রামের মতো ময়দা আছে। হাফ চা চামচ দিয়ে দেব বেকিং পাউডার। যতটা বেকিং পাউডার নিয়েছি তার হাফ দিয়ে দেব বেকিং সোডা। 1 চামচের মতো ঘি দিয়ে দেব। ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে রুটি পরোটা করার জন্য যেমন ডো তৈরি করা হয় মেখে ঠিক সেইভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। এর মধ্যে কোনো রকম জলের ব্যবহার করা যাবে না। ডোটা তৈরি করে নেওয়ার পর এই ডো থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নেওয়ার পর একটা করে লেচি নিয়ে প্রথমে এইভাবে গোল করে নেব, তারপর লেচিটাকে লম্বা করে নিতে হবে। এইভাবে লম্বা করে নেওয়ার পর একটা সাইড থেকে মুড়ে নিয়ে জিলিপি শেপ দিয়ে নেব। দেখুন ঠিক এইরকমভাবে জিলিপির শেপটা দিয়ে নিতে হবে। জিলিপির শেপটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে জিলিপির গায়ে কোনো রকম ফাটল না থাকে। এইভাবে করে সবগুলো জিলিপিকে তৈরি করে নেব। আরও একটা তৈরি করে নিয়ে দেখাচ্ছি। এইভাবে একবার জিলিপির রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগে। সবগুলো জিলিপি তৈরি করে নেওয়ার পর প্যানের মধ্যে কিছুটা সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হলে তেলের মধ্যে জিলিপিগুলো দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এইভাবে একবার জিলিপির রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এবার একটা প্লেটের মধ্যে তুলে রেখে জিলিপিগুলো ঠান্ডা হতে দেব। ততক্ষণে চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব 1 কাপ চিনি। ওজন হিসাবে 150 গ্রামের মতো চিনি আছে। ওই কাপেরই 1 কাপ জল দিয়ে দেব। 3টে এলাচকে থেতো করে নিয়ে দিয়ে দেব। অল্প একটু হলুদ ফুড কালার দিয়ে দেব। কালারটা সম্পূর্ণভাবে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। গ্যাসের ফ্লেমটা হাইতে করে চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিগুলো যখনই গলে যাবে গ্যাসের ফ্লেমটা লোতে করে ভেজে রাখা ছানার জিলিপিগুলো দিয়ে দেব।
চিনির শিরার মধ্যে উল্টে পাল্টে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিটের জন্য রেখে দেব। আপনারা চাইলে এর থেকে বেশি সময়ের জন্যও রাখতে পারেন। প্রায় 25 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা জিলিপির মধ্যে কত সুন্দরভাবে রস ঢুকে গেছে আর কতটা নরম তুলতুলে ও রসালো হয়েছে। একটা জিলিপিকে আমি কেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারবেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।